সদ্য কিছুদিন আগেই তাদের প্রেমের খবর সম্প্রচারিত হয়, আর কিছুদিনের মধ্যেই চলে আসে বিচ্ছেদের বার্তা। বিনোদন জগতের মজাই হলো এটা, তাদের সম্পর্ক গড়া ও ভাঙা যেন দৈনন্দিন ঘটনা। বলি সূত্রে খবর, কয়েক সপ্তাহ আগেই নাকি ঘটেছে এই ঘটনা। নিজেদের সম্পর্ককে আর এগিয়ে নিয়ে না যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে বিজয় এবং তামান্না। এখন থেকে নাকি তারা শুধুই ভালো বন্ধু। যদিও কিছু মাস আগেও তাদের বিয়ে নিয়ে বিস্তর আলোচনা হয়েছে। তারকা জুটির ঘনিষ্ঠ সূত্রে খবর, তারা যৌথভাবে প্রেম ভাঙার সিদ্ধান্ত নিয়েছেন, তবে বন্ধুত্বের কোনো প্রভাব পড়বে না। প্রেম নেই তবে বন্ধুত্ব আছে, এটা বিনোদন জগতের অনেকের ক্ষেত্রেই। এই বিষয়ে তারা অবশ্য নিজেরা কিছু বলেনি। আগে কখনো নিজেদের প্রেম নিয়ে কোনোদিনও তারা রাগঢাকও করেননি। প্রকাশ্যে জানিয়েছেন তারা ডেট করেছেন, এমনকি মাসখানেক আগেই শোনা গিয়েছে অভিনেত্রীর বাড়ি থেকে নাকি বিয়ের জন্য চাপ দিচ্ছে। তাই তো শীঘ্রই বিয়ের পরিকল্পনা করে ফেলেছিলেন তারা। এত আলোচনার মাঝেই ছন্দপতন। এমনকি তারা একসঙ্গে বাড়ি নেবেন বলেও ঠিক করেছিলেন। বিয়ের পর সংসার পাতার জন্য নতুন বাড়ি খুঁজেছিলেন তারা। তারপরে কি এমন ঘটলো যে সব শেষ হয়ে গেল, সেই প্রশ্ন নাগরিক মহলে। Shashwati Chatterjee report, Target News.